কোরআন শরীফের দ্বিতীয় অধ্যায়, যার আরবি নাম আল বাকারাহ, বাংলা নাম গাভী, এটা আলোচনা করার আগে কোরআন শরীফে বহু চর্চিত প্রায় প্রতিটা অধ্যায় অর্থাৎ প্রতিটা সূরায় যাদের কথা উল্লেখ করেছে তারা হচ্ছেন ইব্রাহিম, ইসমাইল, আইজাক, ইয়াকুব, ইসরাইলের সন্তান, মোসা, সোলেমান, ইহুদা। এদের পরিচয় আমি আপনাদের সংক্ষেপে দিচ্ছি। আশা রাখি আপনারা আমার এই ভিডিওটা মন দিয়ে শুনলে আমি কোরআনের অধ্যায়গুলো যে সমালোচনা করব আপনাদের বুঝতে সুবিধা হবে। আজ থেকে তিন হাজার আটশো খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়া সভ্যতা ছিল, তার ওর নগরে জন্মগ্রহণ করেন ইব্রাহিম। ইব্রাহিম ওখানে তার বাবার পূজিত মূর্তি ভেঙে যা ভেঙে ফেলার জন্য তানাকে দেশচ্যুত করলে তিনি চলে আসেন বর্তমানে যে ইসরায়েল আছে ওখানে। ওখানে এসে তিনি যে ধর্মটা কায়েম করেন তার নাম হচ্ছে জুডাইজাম ধর্ম। এই জুডাইজাম ধর্মের সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয় হাসেম। ইব্রাহিমের দুই ছেলে ইসমাইল ও আইজাক। আইজাকের এক ছেলে, তার তিনটি নাম, একজনই তিনটি নাম, জেকব, ইয়াকুব ও ইসরাইল। এই ইসরাইল, ইয়াকুব ও জেকব একই ব্যক্তি। এই ইসরাইলের ছিল দশটি ছেলে। এদের কথা বারবার কোরআনে আলোচনা করেছে যে ও ইসরাইলের সন্তানরা। তার মধ্যে যে দশটি ছেলের মধ্যে যে প্রধান ছিল তার নাম ছিল ইহুদা। এই সময় ইহুদিরা ইজিপ্টে চলে যায়। ইজিপ্ট যে রাজ্য, প্রাচীন রাজ্য, যারা ইতিহাস পড়েছে তারা জানে। ইজিপ্টের রাজা ভয় পেয়ে যখন ইহুদিরা বেড়ে যায় তখন ইহুদিদের উপরেও অত্যাচার করে এবং ওই ইজিপ্টে জন্ম হয় মুসার।
মুসা ওখান থেকে ইহুদিদের একত্রিত করে তিনি আবার নিজেদের দেশ ইসরায়েলে চলে আসে। আসার সময় সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেছিল এবং তার যে অলৌকিক কাণ্ড কারখানা কোরআনে বারবার তুলে ধরেছে। মুসা চলে আসার পরে ইসরায়েলের প্রথম স্বাধীন রাজা হয় রাজা সোল। রাজা সোলের পরে হয় ডেভিড। এটা এদের নাম কোরআনে তেমনভাবে উল্লেখ করেনি। ডেভিডের পরে ইসরায়েলের স্বাধীন রাজা হয় রাজা সোলেমান। এই সোলেমান কিন্তু কোরআনে এই সোলেমানকে মুসলমান ধর্মের নবী স্বীকার করেছে। এই সোলেমান নশো ষাট খ্রিস্টপূর্বাব্দে জেরুজালেমের টেম্পল মাউন্ট গঠন করেন। জেরুজালেমের প্রথম ইহুদি মন্দির টেম্পল মাউন্ট গঠন করে। পরবর্তীকালে মুসলমানরা যে জেরুজালেমে আল আকসা মসজিদ তৈরি করেছে সেই টেম্পলের উপরে। আমার এই ভিডিওটা আপনারা আশা রাখি সংক্ষেপে আমি উল্লেখ করলাম। এদের নামই কোরআনে বারবার বারবার উল্লেখ করেছে, কতবার যে সেটা বলে শেষ করা যাবে না। তা আমি আপনাদের সামনে পরিচয় দিলাম ইব্রাহিম, ইসমাইল, আইজাক, ইয়াকুব, ইসরাইলের সন্তান, মোসা, সোলেমান ও ইহুদা। আর একটা নাম না বললে নয়, যীশু খ্রীষ্ট। এই যীশু খ্রীষ্টও কিন্তু ইহুদি পরিবারের ছেলে। তিনি কিন্তু মোসার পরে এই ইহুদিদের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, যিনি খ্রিস্টান ধর্মের প্রবর্তক, তিনি কিন্তু ইহুদির মানুষ, অর্থাৎ তিনিও কিন্তু জুডাইজম ধর্মের মানুষ। পরবর্তীকালে তিনি তার নামেও যদি খ্রিস্টান ধর্ম শুরু হয়, এরা কিন্তু সবাই ইহুদি। তারপরে আরেকটা কথা না বললে হযরত মুহাম্মদ, তিনি আমি আগে আলোচনা করেছি, তিনি কিন্তু ইহুদি নয় বা ওই জুডাইজম ধর্মের মানুষ নয়, তিনি কিন্তু সম্পূর্ণ কুরাইশ বংশের ছেলে এবং কুরাইশরা মূর্তি পুজো করত, আর এই জুডাইজামরা কিন্তু মূর্তি পুজো করতো না। জুডাইজম ধর্মের মানুষ যারা ইহুদি ধর্মের মানুষ যাদের বলা হয়। আজ এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, মানুষকে জানতে সুবিধা করে দিন।